সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন হকগলে? আশা করি ভালো আছেন। তয় মুই কিন্তু ভালো নাই। আজগো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক লইয়া কথা কমু, সেইয়া হইছে জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত। মগো এই যে জাতীয় পতাকা নকশা করছে যে বেডায়, হে বেডা কিন্তু বিধর্মী। আবার আহেন মগো যে জাতীয় সঙ্গীত যে রচয়িতা, হে কেডা জানেন? রবি ঠাকুর। হেই রবি ঠাকুরও কিন্তু বিধর্মী, আবার হের বাড়ি হইলে ভারত। এই জন্য আমাগো এই দুইটা জিনিস বর্জন করতে হইবে, ঠিক আছে? হেই কিন্তু হকগলে চাইতে আছে। এখন আহেন আসল কথায় বলি। মগো এই ঘরে যে টিভি, ফ্রিজ, ওভেন, মোবাইল সহ যা যা কিছু আছে, আবার মোবাইলের মধ্যে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এরপরে ইনস্টাগ্রাম, যা যা কিছু আছে, এইয়া কেডা আবিষ্কার করছে জানেন? আজগো এক গোপন কথা কইয়া দিমু আম্মেগো। এইয়া আবিষ্কার করছে মগো বাড়ির পুবকুলে যে মসজিদ আছে, সেই মসজিদের ইমাম কেরামত হুজুরে, বুঝছেন? কেরামত হুজুরে। এন বেশি বেশি
Oh no.